সকালবেলায় সুচিস্মিতা মন দিয়ে পেপার পড়ে। এই সময়টুকুই তার। এক হাতে চায়ের কাপ ধরে অন্য হাতে পেপারের পাতা উল্টায়। আর এক ঘন্টার মধ্যেই ধ্রুব অফিসে বেরোবে। লক্ষ্মী রান্না করছে, তাকে বলে দিয়েছে কি কি রান্না করতে হবে। আজ সকাল সকাল রাধা কাজে এসেছে, সে নাকি বিয়ে বাড়ি যাবে, তাই এবেলা কাজ করে যাচ্ছে। বিকেলে আসতে পারবে না, একদিনের ছুটিও নিয়েছে। রাধা এক মাস হলো এই বাড়িতে কাজে ঢুকেছে। তার আঠেরো বছরের একটা মেয়ে আছে, তার বিয়ে দেওয়ার চেষ্টা করছে রাধা। সুচিস্মিতাকে বলেছে, বৌদি অনেক চেষ্টা করলুম, কিন্তু পড়ালেখা করলো না, দশ ক্লাসে উঠতে পারেনি বলে পড়াশোনা ছেড়ে দিল। কতদিন বসাইয়ে খাওয়াবো ঘরে, পালাবার আগেই বিয়ে দিয়ে দেব। সুচিস্মিতা রাধাদি বলে ডাকে। নাম ধরে ডাকতে তার কেমন লাগে। রান্নার মেয়ে লক্ষ্মীকেও সে দিদি বলে, কিন্তু রাধার এখানেই অসুবিধা। বৌদি, তুমি আমায় রাধাদি কেন বলো? আমি তোমার থেকে কত ছোট। তোমাকে দেখলেই বোঝা যায় তুমি আমার থেকে অনেক বড়। আমায় অন্য বাড়িতে তুই তোকারি করে নাম ধরে ডাকে। দাদা তো আবার আমায় আপনি বলে। দাদা রাধাদি বললে আমার লজ্জা করে। দাদার সামনের চুলগুলোও তো সাদা পাড়া। সুচিস্মিতার মেয়ে ক্লাস নাইনে পড়ে। সে এসব শুনে মুচকি মুচকি হাসছিল। আজ শনিবার, তাই তার স্কুল ছুটি। এখন সে বসে বসে কথা গিলছে। সুচিস্মিতা এক ধমক দেয়, টুকি, নিজের ঘরে গিয়ে পড়তে বসো, এখানে এত কথার মাঝে পড়া হবে না। টুকি অগত্যা উঠে নিজের ঘরে চলে গেল। মা তাকে বড়দের কথা শোনার সুযোগ দেয় না। সুচিস্মিতা ধ্রুবর ভাত বাড়তে বাড়তে বলে, বয়স দেখে কি দিদি বলি গো? তোমাকে আমরা সম্মান দিয়ে দিদি বলি, আর আমরা কাউকেই তুই তোকারি করতে পারি না। এমনকি যে সকালে ডাস্টবিন নিতে আসে তাকেও দাদা বা ভাই বলি। তার বয়স দেখি না। দাদা দিদি এই ডাকগুলো সম্মানের জন্য। রাধা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। সম্মান বস্তুটা খায় না মাথায় দেয় সে জানে না। সে পেটের জন্য সারা দিন খাটে। সম্মান বস্তুটা তার মাথায় উকুনের মতন কুটকুট করছে এখন।
সুচিস্মিতা ভাবে, নারী সম্মানের জন্য যখন সারা পৃথিবী তোলপাড় হচ্ছে, তখন খেটে খাওয়া এই শ্রেণীর কাছে সম্মানের অর্থটা পর্যন্ত অধরা হয়ে রয়েছে। হেসে বলে, তোমার বিয়ে হয়েছে কত বছর? রাধা মনে করার চেষ্টা করে, না, তার মনে পড়ে না। মনে পড়ছে না বৌদি, বাবা মা নাই তো, একজনের বাড়িতে কাজ করতাম, সারা দিন ওখানেই থাকতাম। আমার দিদি এসে বলল, বোন তোর কাল মন্দিরে বিয়ে। ব্যাস, বিয়ে হয়ে গেল। এটুকু মনে আছে সেদিন খুব বৃষ্টি হয়েছিল। বিয়ের আগে নিজের বরকে দেখনি? লক্ষ্মী হেসে গড়িয়ে পড়ে। বর দেখে কি করব, একটা মরদ হলেই হলো, যার বাড়িতে দুবেলা পেট ভরে খাবার পাবো, মাথার ওপর ছাদ, শেয়াল কুকুর ইচ্ছে করলেই ছুতে পারবে না, এটুকখানি চাওয়া। ধ্রুব টিফিন নিয়ে বেরিয়ে গেছে। লক্ষ্মী রাধাকে খাবার বেড়ে দিয়ে নিজেরও দুটো রুটি তরকারি নিয়ে খেতে বসে। মেয়ে খেয়ে টিউশন পড়তে চলে গেল। সুচিস্মিতা খাবার আগে অ্যান্টাসিড খেয়ে নেয়। আজকাল তার খুব অম্বল হচ্ছে। রাধা গপ গপ করে খেতে থাকে। আরও দুই বাড়িতে তার কাজে যেতে হবে। সুচিস্মিতা ভালো করে রাধাকে লক্ষ্য করে। সত্যি রাধার শরীরে কোথাও মেদ নেই, মুখে বলিরেখা নেই, শরীরে শিথিলতা নেই। রাধা তার থেকে কত ছোট হবে? তুমি অনেক ছোটই হবে। আসলে তোমাদের তো চোদ্দ বছরে বিয়ে হয়ে পনেরো ষোলোর মধ্যে বাচ্চা হয়ে যায়, শিক্ষার কোনো প্রয়োজন নেই। এই তোমার মেয়েকেই দেখো নাইন পাস। আমাদের মধ্যে আবার কলেজ ইউনিভার্সিটি পাস না করলে একটা ভালো ছেলে পাওয়া যাবে না। সে লাভ ম্যারেজ করো আর অ্যারেঞ্জ ম্যারেজ। রাধা থালায় লেগে থাকা ঝোলটা চেটে নেয়। হ গো, ঠিকই বলেছ বৌদি, আমাদের বিয়া করেও সুখ নাই। পাঁচ বাড়ি কাজ করে খেতে হবে, মরদ রিক্সা চালিয়ে যা কামাবে মদেই সব উড়ায় দেবে। তবে নিজে রোজগার করলে ভালো লাগে। আমি আমার নিজের মর্জির মালিক। তোমরা এত পড়াশোনা করেও স্বামীর কাছে হাত পাতো, এমন পড়ালেখার দরকার নেই আমার। রাধা চলে গেছে। লক্ষ্মীদি যাওয়ার সময় বলে গেল, বৌদি তুমি ওকে নাম ধরেই ডেকো, ও তুই তোকারিতেই অভ্যস্ত, বুঝলে, যেখানে যেমন।
লক্ষ্মী ঠিক কথাই বলেছে, অভ্যাস। লক্ষ্মী বিএ পাশ, কিন্তু তার স্বামী মাধ্যমিক পর্যন্ত পাশ করেনি। কাপড়ের দোকানে কাজ করে, কিন্তু বলেছিল নিজের দোকান। মিথ্যা বলে বিয়ে করেছিল। লক্ষ্মীরা পাঁচ বোন। লক্ষ্মীর বাবা পাত্র পেয়ে আর তার আসল নকলের খোঁজ করেনি। বিয়ের পর বিস্তর ঝামেলা হয়েছিল। তখন লক্ষ্মীর বাবা মেয়েকে নিজের কাছে ফিরিয়ে নিয়ে যেতে চাইলেও লক্ষ্মী যায়নি, মেনে নিয়েছিল তার কপালের লিখন। তার বাবা বলেছিল, ছেলের যা ইনকাম, সংসার চালাতে পারবি না। আমি তো কোনোদিন খাওয়া পড়ার অভাব বুঝতে দিইনি তোদের, তোর আবার বিয়ে দেব। লক্ষ্মী বলেছিল, সব কিছুই অভ্যেস, আমি ঠিক মানিয়ে নেব। আর দ্বিতীয়বার বিয়ে দিলেও যে সুখী হব এমন কোনো কথা নেই। আমার স্বামীর কোনো নেশা নেই। এর পরের বার যদি একটা মাতাল জুটে। আসলে লক্ষ্মী কয়েকদিনেই ভালোবেসে ফেলেছিল তার স্বামীকে। তার অভাবের জীবনও অভ্যেস হয়ে গিয়েছিল। এখন দুইবারই রান্না করে। এছাড়া জন্মদিন, ছোটোখাটো ঘরোয়া পার্টিতেও রান্নার কাজ করে। লক্ষ্মীর রান্নার খুব ভালো হাত। তিন বছরের একটা মেয়ে আছে। লক্ষ্মী বিশ্বাস করে সে জিতে গেছে। সুখের ওপর লক্ষ্মীর ভরসা নেই। রোজকার বাঁচাটাই তার কাছে জয়লাভ। সুচিস্মিতা জানলার ধারে এক কাপ চা নিয়ে বসেছে। ভাবে, রাধা তো সত্যি কথাই বলে গেল। এমন শিক্ষার কি লাভ যেখানে অন্যের কাছে হাত পাততে হয়? দুটো কটু কথা যে শোনে না তা নয়, টাকা যদি দেয় তার হিসাবও নেয়। রাধা খেটে রোজগার করে। তার নিজের ইচ্ছে হলে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা আইসক্রিম খায়, পছন্দের ফুল কেনে, লিপস্টিক কেনে। সেই জন্য কেউ তার কাছে হিসেব চায় না। সুচিস্মিতা বাংলায় এম এ পাশ করেছে। তার গান, তার ডিগ্রি, তার রূপ দেখে ধ্রুব তাকে পছন্দ করেছিল। এখন কেউ গান গাইতে বললে তার গলা শুকিয়ে আসে। দীর্ঘদিনের প্র্যাকটিসের অভাব। ধ্রুব কখনো বলে না যে সুচি একটা গান গাও। মেয়ে রাত দিন ইংলিশ গান শোনে। হারমোনিয়াম বাজালে তার পড়ার অসুবিধা হয়। বিরক্ত হয়ে বলে, মা আমি যখন স্কুলে যাই তখন তো গাইতে পারো। দীর্ঘদিনের অব্যবহারে হারমোনিয়াম আগের মতন সুরে বাজে না। ভাবে টিউন করাতে হবে, আবার ভাবে করিয়েই বা কি হবে।
প্রথম প্রথম ভেবেছিল টিউশনি করবে, কিন্তু পরিচিতি ছাড়া স্টুডেন্ট পাওয়া যায় না। মেয়েকে নিজেই বাংলা পড়ায়। মেয়ে বাংলাতে সাতানব্বই আটানব্বই নম্বর পায়। স্কুলের ম্যাম জিজ্ঞেস করে, নন্দিনী, বাংলার উত্তরগুলো খুব ভালো লিখেছ, আর রচনাটা তো একদম আলাদা লিখেছ, কে তোমায় বাংলা পড়ায়? আমার মা পড়ায়। এটুকু শুনেই সুচিস্মিতার প্রাণ জুড়িয়ে যায়। কোথাও যেন সে তার যোগ্যতা প্রমাণ করতে পেরেছে। রাতের বেলা ধ্রুব শুয়েই নাক ডাকতে শুরু করে। মেয়ে পাশের ঘরে ঘুমোচ্ছে। তার এখন নিজের প্রাইভেসি হয়েছে। সে দরজা বন্ধ করে ঘুমোতে চায়, কিন্তু মায়ের মন তাই ভয় পায়। তাছাড়া রোজ পেপারে টিভিতে কত রকমের খবর শোনে, সেসব শুনে অবাক লাগে। এই বয়স তো একদিন সুচিস্মিতাও পেরিয়ে এসেছে। কোথায় তখন তো এত ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন ছিল না। হই হই করে দল বেঁধে স্কুলে গেছে, বিকেলে খেলেছে, বাবা মায়ের কাছে বকুনি থেকে চড় থাপ্পড় খেয়েছে, কেঁদেছে, কিন্তু উল্টোপাল্টা চিন্তা তো মাথার মধ্যে আসেনি। তখন মনে হয় এত সম্মানবোধ ছিল না। আজকাল তো কাউকে কিছু বলতেই ভয় করে। তাই মেয়েকে বলেছে, নক না করে আমি ঘরে ঢুকবো না, কিন্তু তুই দরজা বন্ধ করে ঘুমোবি না। এই সংসারে সবার প্রাইভেসি আছে। ধ্রুবর ফোন ধরা যায় না, তার জামা কাপড় না বলে কাচা যায় না, মেয়ের ড্রয়ার না বলে ঘাঁটাঘাঁটি করলে সে রেগে যায়, তার মোবাইলে মেসেজ আনাগোনার টুংটাং শব্দ পাওয়া যায়, কিন্তু দেখতে গেলেই কুরুক্ষেত্র। মোবাইল না হলে আজকাল নাকি পড়াশোনা করা যায় না। তাহলে ল্যাপটপের কি দরকার ছিল? অতগুলো টাকা দিয়ে নতুন ল্যাপটপ এলো ঘরে, তার বদলে একটা নতুন মিক্সি কিনলে কাজে দিত। কতবার যে মিক্সিটা খারাপ হয়েছে। এই সংসারে শুধু সুচিস্মিতার কোনো প্রাইভেসি নেই। তার ব্যাগ ইচ্ছে করলেই ঘাঁটা যায়। ধ্রুবর কাছ থেকে অতি কষ্টে কয়েকটা অপমানজনক উক্তির পরে দরকারের টাকা পায় সুচিস্মিতা। ভাবে সেখান থেকে বাঁচলে সরিয়ে রাখবে, কিন্তু তার আগেই দেখে ব্যাগ থেকে ধ্রুব টাকা নিয়ে নিয়েছে। তার মোবাইলও মেয়ে স্বামী দুজনেই যখন তখন ব্যবহার করে। কিন্তু এসব নিয়ে বলতে গেলে তাকে ধ্রুবর কাছে শুনতে হয়েছে, কেন আজকাল কি ফেসবুকে প্রেম করছো? আগের দিন হলে এতদিনে শাশুড়ি হয়ে যেতে।
সুচিস্মিতার ঘুম আসে না। সে বুঝতে পারে না রাধার জীবনটা বেশি ভালো নাকি তার জীবন। রাধা কি সত্যিকারের স্বাধীনতা উপভোগ করে? আর সে স্বাধীনতার মোড়কে একটা পরাধীন জীবন কাটিয়ে দিচ্ছে। কিন্তু এসব থেকে বেরিয়ে আসার তার কোনো উপায় বা রাস্তা নেই। দুপুর বারোটা, বেল বাজছে। একজন মহিলা জ্যাম জেলি বেচতে এসেছে। অনেক সেলসম্যান সেলসগার্ল এই দুপুরের সময়টাতে আসে। জানলা দিয়ে মুখ বাড়িয়ে সুচিস্মিতা তাদের না করে দেয়, কিন্তু আজ আর না করল না। দিদি, আমি কোনো কোম্পানি থেকে আসিনি, নিজের ঘরেই জ্যাম জেলি বানাই। একবার ছোট একটা জার নিয়ে দেখুন, ফোন নাম্বার দেয়া আছে, ভালো লাগলে আবার নেবেন। এক চামচ টেস্ট করতে পারেন। সুচিস্মিতা ভয় পায়, খেয়ে যদি অজ্ঞান হয়ে যায় আর বাড়ির সব সোনার দানা টাকা পয়সা চুরি করে নিয়ে যায়। হাতে পঞ্চাশ টাকা ছিল, সেটা দিয়ে ম্যাঙ্গো জামের ছোট শিশি নিল। চলে যেতেই এক চামচ মুখে দিয়ে দেখল, সত্যি দারুণ, একদম অন্যরকম স্বাদ। সুচিস্মিতাও তো খুব ভালো আচার করতে পারে, মোরব্বা, তাহলেও সেও কি এরকমভাবে শুরু করতে পারে? কেমন একটা উত্তেজনা হচ্ছে মনের মধ্যে, মনে হচ্ছে সে যেন একটা রাস্তা পেয়েছে। আজ অনেক দিন পরে মুখে মুলতানি মাটির ফেস প্যাক লাগালো, চুল কালার করলো, সারা শরীরে বডি অয়েল লাগিয়ে স্নান করলো, তারপর সারা গায়ে লোশন লাগালো। ধ্রুব অফিস থেকে ফিরে অবাক হলো, আজ সুচিস্মিতাকে একটু অন্যরকম লাগছে। রাতে শুতে যাওয়ার আগে এজ রিঙ্কেল ক্রিম লাগালো। পড়ে থেকে এসব এক্সপায়ার হয়ে যায়, কিন্তু সুচিস্মিতার ইচ্ছে করে না মাখতে। সারা গায়ে সুগন্ধ বেরোচ্ছে। আজ নতুন কেনা নাইটিটা পরেছে। শোয়ার আগে দরজার ছিটকিনি লাগিয়ে দিল। আজ বহুদিন পরে ধ্রুব কাছে এলো। কি ব্যাপার বলো তো, কারোর প্রেমে পড়েছ? হ্যাঁ, এই বুড়োটার। সুচিস্মিতা খিলখিল করে হেসে উঠল। ধ্রুব হেসে ফেলল। সত্যি অনেক বুড়ো হয়ে গেলাম, তাই না? না, তুমি এখনও কিন্তু আগের মতোই সুন্দর আছো। দাঁড়াও, বাথরুম থেকে আসছি। সুচিস্মিতা নিজেকে গুছিয়ে নেয়, ঠিক কিভাবে কথাটা বলবে ভাবে। ধ্রুব ঘরে আসতেই তার গলা জড়িয়ে বলল, জানো, একজন মহিলা জ্যাম বিক্রি করতে এসেছিল, বিকেলে খেলে তো ভালো বললে। ভাবছি আমার সব পরিচিতদেরও বলবো, ওর বিক্রি বাড়বে, আমিও অর্ডার দেব।
হ্যাঁ, সারাদিন মোবাইলে গল্প করা ছাড়া তো তোমার কাজ থাকে না। এটা ভালো, ওর জ্যামজেলির প্রচার করো। এবার ঘুম পাচ্ছে। না, দেরি করলে হবে না। সুচিস্মিতা তৎক্ষণাৎ বলে ফেলে, আমিও তো খুব ভালো আচার বানাই, তোমার অফিসের কলিগদের খাইয়েছিলে তো একবার, মনে আছে? তখন ওরা বলেছিল বৌদি আচারের ব্যবসা করলে দারুণ সেল হবে। ধ্রুব বিছানার উপর উঠে বসে। মানে তুমি কি বলতে চাইছো? আমি যদি সত্যি আচারের ব্যবসাটা শুরু করি তুমি আমার পাশে থাকবে? সুচি, বলার মধ্যে আর করার মধ্যে অনেক তফাৎ। অফিসের কেউ নেবে না, আর আমি অফিসে গিয়ে আচার বিক্রি করব, আমার কোনো মান সম্মান নেই। সুচি অপরাধীর মতো বলে, তুমি যে বলো দত্তদার বউ শাড়ি বিক্রি করে, দত্তদা তোমাদের বলেছে, তার থেকেই তো তুমি সেবার আমায় বালুচরি এনে দিলে। দত্তদার বউয়ের শাড়ির বিশাল ব্যবসা, সব অনলাইনে করে, তোমার মতন আচার ওয়ালি চিন্তা তার মাথায় আসেনি। দত্তদার বউ একদিনেই বিশাল ব্যবসার মালিক হয়ে গেছে, ছোট থেকেই তো সবাই শুরু করে। সুচি, আমার সঙ্গে তর্ক করো না। আসলে তুমি আজ প্ল্যান করেই ছিলে, তাই ভাবি রাত দুপুরে এত সাজের ঘটা কেন। আমাকে কোনোদিন এসব কথা আর বলবে না, মাথা ধরে গেল, কাল আবার অফিস আছে। ধ্রুব ঘুমিয়ে পড়েছে। সুচিস্মিতা ভাবে সবার সম্মান আছে, শুধু তারই সম্মান বলে কোনো বস্তু নেই। তাই এখন নিরক্ষর রাধার জীবনের ওপর খুব লোভ হচ্ছে।